আমাদের এই উত্তরাঞ্চলটি আমাদের অবহেলিত যে আমাদের কোনো আন্তর্জাতিক_স্টেডিয়াম নেই। যে রংপুরের মানুষ এতই ক্রিকেট প্রেমী, বা আমাদের তারা যদি রংপুরে আসে সোহান ভাইরা দেখবে যে রংপুর কিরকম, আর এটা যেন সংস্কার করে। আর সোহান ভাইয়ের কাছে আমার একটা আশা যে তারা আসলে দেখবে যে রংপুর_রাইডার্স বুলেটের গতিতে এগিয়ে যাবে এবং রান আপে প্রত্যেকটা ম্যাচ জিতিয়ে আমরা যাবো ইনশাআল্লাহ।
না না না, এই যে খেলোয়াড় আসতেছে, মানে এখানে কেন এত কষ্ট করে আসেন কেন?
আমাদের রংপুরের স্টারদেরকে আমরা দেখানোর জন্য এখানে আসছি, এত কষ্ট করতেছি এখানে, এই জন্য আসছি।
রংপুরে কাকে কাকে সবচেয়ে ভালো স্টার মনে হয় এখন?
নুরুল হাসান সোহান, তারপরে সাইফ, ইফতিখার, খুশদিল শাহ, নাহিদ রানা।
আচ্ছা, আরেকজন দেন।
বরিশাল রংপুর তো হচ্ছে বরিশালের লস তো তিস্তায় ডুবাই দিল। এখন সেদিন তো নুরুল সোহান যে ভাবে খেললো, বরিশাল তো অবাক হয়ে গেছে যে কি হলো, কি ব্যাপার এটা।
খুলনার কি খবর? খুলনা
খুলনা
গরমে বাঘ নিজের পোশাক খুলি রাখছে,
বাঘের গরম লাগতেছে,
বাঘের গরম লাগছে, বাঘের অনেক গরম লাগছে,
বাঘের ঠান্ডা লেগে গেছে।
বাঘের চামড়া তুলে নিয়েছি আমরা, আমাদের রংপুর_রাইডার্স বাঘের চামড়া তুলে নিয়েছে, বাঘের তো গরম লাগতেছে। সিলেটে তো চায়ের সাথে ডুবাই খেয়ে নিছি।
বিপিএল এ কি রংপুর_রাইডার্স কি জিতবে?
ইনশাআল্লাহ রংপুর_রাইডার্স চ্যাম্পিয়ন হবে,
রংপুর_রাইডার্স কি জিতবে?
অবশ্যই চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন।
পরের বছর আপনারা তিনটা খেলা হয়েছে বিভাগ পর্যায়ে, সেখানেও রংপুর জিতছে। সবাইখানে জিতবে, সবখানে জিতবে।
হারবে না তো রংপুর, রংপুর হলো global star, Rangpur global star, Rangpur তো হারবে না। রংপুর আসছেই চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
আমাদেরকে যেন হতাশ না করে, যেভাবে জিতে যাচ্ছি টানা 8টা ম্যাচ, এভাবেই যেন ফাইনাল পর্যন্ত আমাদের জয়ের ধারা অব্যাহত থাকে।
আমরা চ্যাম্পিয়ন হবই।
আর কি চান?
আর চাই যে আবারও 2025-এর ট্রফি নিয়ে আবারও এইরকম একটা অনুষ্ঠান আয়োজন করা হোক, আবার এইভাবে তারা আসুক।
জিতবে কে? জিতবে কে?